আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি রুবেল। উদ্বোধনের দ্বার প্রান্তে পটুয়াখালীর লেবুখালী নদীর উপর নান্দনিক নকশায় নির্মিত পায়রা সেতু। পটুয়াখালীর বরিশাল কুয়াকাটা মহাসড়কের লেবুখালীর পায়রা নদীর উপর নির্মিত পায়রা সেতুর নির্মাণ কাজ ইতিমধ্যেই শেষ হয়েছে। অবশেষে আগামীকাল চব্বিশ অক্টোবর পায়রা লেবুখালী সেতুর আনুষ্ঠানিক উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণভবন থেকে তিনি ভার্চুয়াল মাধ্যমে উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নেবেন। পায়রা লেবুখালী সেতুকে সাজানো হচ্ছে এখন বর্ণিল আলোকসজ্জায়। ও স্থানীয়রা।
এখানে যানজট, এরপরে সময়ের ব্যাপার, সময়ের টাইম অনেকটা কম লাগে। আগে যেখানে এখানে দেখা যায় তিন চার ঘন্টা এসে বসে থাকতে হয়, এখন এই জিনিসটা থাকতে হবে না। অতি দ্রুত ব্রিজটা চালু হলে আমাদের পরিবহন এবং সকলেরই সুবিধা হয়, যাতে আমরাও আশা করি যাতে অতি দ্রুত চালু হয়, এই আশাই করি।
যানজট ঝামেলা অনেক দুর্ভোগ হয় আমাদের আর কি। যাত্রী যদি পাই না, গাড়ি খালি হইতে যাইতে হয়।
এখন তাড়াতাড়ি সুবিধা যাইতে হবে।
হ্যাঁ।
এ সেতু খুলে দেওয়ার মধ্য
সেতুটি যদি আমরা যান চলাচলের জন্য মুক্ত করতে সক্ষম হই, তাহলে যেটা আমাদের যে সুবিধাগুলি আমরা পাবো, বরিশাল থেকে সাগরকন্যা কুয়াকাটা পর্যন্ত যে নিরবচ্ছিন্ন ফেরিবিহীন স্থাপন করেছি। এছাড়াও ব্রিজ হেলথ মনিটরিং সিস্টেম আমরা ইন্ট্রোডিউস করেছি, যেখানে সেতুতে বজ্রপাত বা অন্যান্য যে প্রাকৃতিক দুর্যোগ অথবা ওভারলোডিংয়ের কারণে যদি কোনো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, সেটা আমাদেরকে পূর্বাভাস দিবে এবং আমরা সেই অনুযায়ী কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে সক্ষম হব। এটি আমাদের সেতুর একটা বিশেষ বৈশিষ্ট্য বলে আমি বৈশিষ্ট্য বলতে পারি।
মণ্ডিত এবং আকর্ষণীয় সেতু। পায়রা লেবুখালী সেতুতে বেশ কিছু ইতিহাসও হয়েছে, যার মধ্যে দুইশো মিটার করে দেশের দীর্ঘতম দুটি স্প্যান বসানো হয়েছে। নদীর প্রশস্ত হলে ভালো হতো। রাতে লঞ্চ থেকে এই সেতুটি দেখতে অসাধারণ লাগে, সেই সাথে সেনানিবাসের আলোর ঝলকানিতে নদীর তীরটিকেও অনেক বেশি সুন্দর লাগে।